তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে।
নোবেল লিখলেন, বাবা হচ্ছি, কিছুই জানেন না তার স্ত্রী। মইনুল হাসান নোবেল শুরু থেকেই একের পর এক বিতর্ক তৈরি করে গেছেন। কলকাতার জি বাংলার সারেগামাপা রিয়েলিটি শোর মাধ্যমে আলোচনায় আসেন, কিন্তু আলোচনার শুরু থেকে যেমন দুই বাংলার পছন্দের তালিকায় ছিলেন, তেমনি একটা শ্রেণী তার নানা সময়ের আচরণের অসন্তোষ প্রকাশ করে। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে নোবেল লেখেন, আলহামদুলিল্লাহ, হয়তো আমরা মা বাবা হতে চলেছি। আমি এবং আমার সহধর্মিণীর জন্য দোয়া করবেন। এই পোস্ট দেখে অনেকে শুভকামনা জানিয়েছিলেন, কিন্তু তার স্ত্রী জানালেন ভিন্ন কথা। নোবেলের স্ত্রী সালসাবিল মাহমুদ গণমাধ্যমকে জানান, তিনি মা হচ্ছেন না, এমন কোনো সম্ভাবনাও আপাতত নেই। সালসাবিল বলেন, নোবেলের স্ট্যাটাস থেকেই আমি মা হওয়ার খবর জানি, এটা ভুয়া, আমি তো প্রেগন্যান্ট না, আপাতত মাও হচ্ছি না। নোবেল এই প্রজন্মের তরুণ গায়ক। জি বাংলা রিয়েলিটি শোর সারেগামাপাতে অংশ নিয়ে দুই বাংলায় ব্যাপক জনপ্রিয়তা পান তিনি। প্রতিযোগিতার গ্র্যান্ড ফিনালে উঠে আসেন তিনি। তবে ফেসবুকে বিতর্কিত কিছু স্ট্যাটাস দিয়ে মাঝে মধ্যে সমালোচনা আলোচনার মুখে পড়তে হয় তাকে। পরে ক্ষমা চেয়ে বক্তব্য দেন যে এটা আমার বলা ভুল হয়েছে। নোবেল বিয়ে করেন সালসাবিল মাহমুদকে, অনেকটা গোপনেই সারেন এই বিয়ে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্যগুলো যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাদের প্রতি রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।